চতুর্থ বর্ষে চতুর্থ বর্ষে প্রথম বর্ষ রক্তদান শিবিরের আয়োজন করলেন, বিশেষ করে শারদীয়া উৎসব উপলক্ষে, কি বলবেন?
নমস্কার। শহীদ ক্ষুদিরাম সংঘ পরিচালনায় এবং দুটো জিনিস হয়, একটা হচ্ছে কি পঞ্চাশ বছর অতিবাহিত হয়েছে গঙ্গা মাতা পুজো, এবং তিন বছর হচ্ছে আমাদের দুর্গা পুজো। সম্মানীয় সুজিত কুমার দে আমাদের চার বছরের দুর্গাপুজোর সেক্রেটারি এবং আমি গঙ্গার সেক্রেটারি। আমাদের ছেলেমেয়েরা শুধুমাত্র এই পুজোর মধ্যে সীমাবদ্ধ থাকে না, যখন দুর্গাপুজো বা রাস পূর্ণিমা যে কোনো যাই হোক, তাতে বিভিন্ন রকম সমাজসেবামূলক কাজে এরা ব্রতী। এই বছর ক্লাবের যারা আছে তারাই আলোচনা করেছে যে চারিধারে যখন খুন, সংঘর্ষ, দাঙ্গা চারিধারে লেগে যাচ্ছে, তার বিনিময়ে যে রক্ত ঠিক মতন পাওয়া যাচ্ছে না, এই কারণে ক্লাবের পক্ষ থেকে যদি একটা রক্তদান কর্মসূচি করা যায় তাহলে কেমন হয়। আমরা সকলে একত্রিত হয়েছি এবং খুব অল্প সময়ের মধ্যে সিদ্ধান্ত নিয়ে আজকে আমরা ঠিক করেছি প্রথম বর্ষ রক্তদান কর্মসূচি, এবং আমরা চেষ্টা করব আগামী দিনে যাতে এই কর্মসূচিটাকে প্রতিনিয়ত চালিয়ে যাওয়া যায়, সেটার জন্য আমরা উদ্যোগী হয়েছি।
আপনার নাম?
বাসুদেব চ্যাটার্জি, সম্পাদক, শ্রী শ্রী গঙ্গা মাতা পূজা কমিটি, শহীদ ক্ষুদিরাম।